আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের তো দোয়াতে আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো প্রতি বছরের মতন এবারও আপনাদের পছন্দের পছন্দের রাজশাহীর সব ব্র্যান্ডের আমগুলো নিয়ে আপনাদের সামনে হাজির হচ্ছি। তো প্রতি বছরের ন্যায় এবারও আপনাদের সামনে প্রথমেই আমরা গোপালভোগ আম দিয়ে শুরু করব, তারপরে পর্যায়ক্রমিকভাবে হিমসাগর, ন্যাংড়া, তারপরে রানী প্রসন্ন, তারপরে হচ্ছে আম্রপালি এবং বারিফোর, এই আমগুলো দিয়ে আমাদের কার্যক্রম শুরু হবে। আগামী 20 তারিখ থেকে আমাদের শুরু করছি গোপালভোগ আম, এবং তারপরেই শুরু হবে আমাদের এই যে খিরসাপাত আম বা হিমসাগর আম। বাইরের মানুষ সবচাইতে ভালো চিনে এই হিমসাগর আম বলে। এই হিমসাগর আমগুলো আমাদের 4টা থেকে 5টাতে কেজি হবে এবং আমরা এতটুকু বলতে পারি আর 5 জনের চাইতে কম রেটে আম দিতে পারবো। কারণ একটাই, আমরা নিজস্ব বাগান থেকে আম দিয়ে থাকি। আর এছাড়াও আপনারা চাইলে আপনারা নিজে হাঁটে আসে বাগান থেকে নিতে পারবেন। যারা রাজশাহীর মধ্যে আছেন তারা বাগানে আসতে পারবেন সরাসরি। আর এছাড়াও যারা দূরে পাইকার আছেন তারাও বাগানে এসে আম নিতে পারবেন। এই যে আম দেখছেন, এবার আমের সাইজ কিন্তু অতটা বড় হবে না। আপনারা জানেনই রাজশাহীর আম কিন্তু সর্বোচ্চ লেভেলে বড় হয় না, কারণ হচ্ছে আমাদের রাজশাহী বরেন্দ্র একটা এলাকা, এখানে অতিরিক্ত রোদের জন্যে কিন্তু আমগুলো আমাদের সে লেভেলের যে একটা অন্য রকম বড় বড় হবে সেটা বড় হবে না, সেই গ্যারান্টি দিতে পারবো না। কিন্তু গ্যারান্টি একটা দিতে পারবো, মিষ্টির গ্যারান্টি, একদম কি বলবো গুড়ের মতন মিষ্টি বা চিনির মতন মিষ্টি হবে আমাদের আমগুলো। কারণ এখানে বরেন্দ্র এলাকা, এখানে আম যতটুকু কষ্ট করে বাড়ে, এখানে যতটুকু বাড়বে ততটুকুই একদম পুরোপুরি মিষ্টি বা পুরোপুরি স্বাদে ঘানে পরিপূর্ণ হবে। তো এই আমগুলো যখন আমাদের পরিপূর্ণ হবে, মানে পরিপক্ত হবে, তখন ধরে নেন মোটামুটি এই আমগুলো আমাদের 4টাতে কেজি হবে, 4টা থেকে 5টাতে কেজি হবে। আর আম হবে আমাদের একদম দাগমুক্ত, দাগমুক্ত। যখনই আম পাকা শুরু হবে, পাকারও 4-5 দিন পর থেকে আম ভাঙা আমরা শুরু করি। এই হচ্ছে বিষয়। তো আপনাদের যদি পাইকারি বা খুচরা আম লাগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ বা ইমো যে কোনো জায়গাতে আপনারা যোগাযোগ করবেন, আমরা আম আপনার গন্তব্যস্থানে পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। আর পাইকারি অবশ্যই আছে, পাইকারির জন্যে একটা সিস্টেম আছে, খুচরার জন্য একটা সিস্টেম আছে। যারা পাইকারি নেবেন তাদের আমরা একটা নির্দিষ্ট সুযোগ দিই যেন সে নিয়ে যাবার ব্যবসা করতে পারে। আর যারা খুচরা নেন তারা খুচরা তো এক নিয়ম। আর আমরা শুধু আমের দামটাই ধরি, পরিবহন ক্যারেট শুধু এটা যাই কাস্টমার নেবে তার।